Audio Jungle.
নমস্কার বন্ধুরা, গল্প বন্ধুর দরবারে আপনাদের স্বাগত। আমরা আমাদের চ্যানেলে আজ প্রথমবারের জন্য আমাদের পড়শি রাষ্ট্র বাংলাদেশের কোনো গল্প নিয়ে হাজির হয়েছি। আজকের গল্প বাংলাদেশের স্বনামধন্য লেখক শ্রী আল কামাল আবদুল ওয়াহাবের এক রহস্য গল্প রাতের আগন্তুক। আজকের গল্পের পোস্টার তৈরি করেছেন অমিত পাল এবং কণ্ঠ দিয়েছেন অরিন্দম, দেবব্রত ও সুন্দর। চলুন এবার আমরা শুনে নিই আজকের গল্প শ্রী আল কামাল আবদুল ওয়াহাবের লেখা গল্প রাতের আগন্তুক।
গল্প শুরুর আগে আপনাদের কাছে আমাদের একান্ত অনুরোধ, আমাদের চ্যানেল গল্প বন্ধুকে সাবস্ক্রাইব করুন। আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা আমাদের একান্ত কাম্য। ধন্যবাদ।
শেষ পর্যন্ত চাকরিটা পেয়ে গেল সাঈদ। টিকিট কালেক্টরের কাজ, ছোট্ট চাকরি। সাঈদ কিন্তু এতটাও আশা করেনি। ইন্টারভিউ কার্ডখানা হাতে পাওয়ার পর ওর মাঝে মাঝে কেন জানি না মনে হয়েছিল হয়তোবা চাকরিটা হয়েও যেতে পারে, কিন্তু শেষ পর্যন্ত যে হবেই এমন আশা সে কখনো করেনি। তবুও শেষ পর্যন্ত চাকরিটা হয়ে গেল, টিকিট কালেক্টরের কাজ। এই দুর্দিনের বাজারে সেও কি কিছু কম নাকি? চাকরিটা পেয়েই সাঈদকে চলে আসতে হয়েছিল বাড়ি থেকে অনেক দূরে উজানতলির ছোট্ট স্টেশনে। বাড়ির বাইরে উজানতলি স্টেশনে সবাইকে ছেড়ে তাকে একা একা থাকতে হবে, এও যেন একদিন চাকরি পাওয়ার মতোই অবিশ্বাস্য ছিল সাঈদের কাছে। উজানতলি স্টেশনের পরেই মাঠ, মাঠের শেষে গাঁয়ের শুরু, সুন্দর সাজানো গোছানো গ্রাম। দেখলে মনে হয় একদিন এই গাঁয়ের জৌলুস ছিল। এক ঘর প্রতাপশালী জমিদারও নাকি এই গাঁয়ে অতীতে কোনো এক সময় বাস করতেন। স্টেশনের অদূরে ইট পাথরে গাঁথা ভাঙা প্রাসাদের ধ্বংসাবশেষ এখনো বিদ্যমান। গাঁয়ের পথে ছেয়ে আছে আম, কাঁঠাল আর নারকেলের সারি।
মন ভোলানো পরিবেশ। এরই প্রান্তে জনবিরল ছোট্ট স্টেশন উজানতলী। যাত্রীরা বড় একটা ভিড় করে না এই স্টেশনে। কেবল নবাবগঞ্জের হাটের দিন যা একটু ভিড় হয় এখানে, সেও মাত্র সপ্তাহে দুদিন। হাটুরে যাত্রীরা আসে, চলে যায়, আবার তারা ফিরে এসে মাঝরাত বরাবর মেল ট্রেনটা ধরে। এদের প্রায় সবাই বিনা টিকিটে যাত্রী। সাঈদ অবাক হয়ে ভাবে, সরকারকে ফাঁকি দিয়ে ট্রেনে চলার এ কি অশুভ প্রচেষ্টা। সে মাঝে মাঝে বেপরোয়া হয়ে ওঠে ওদের ধরার জন্য। পয়েন্টম্যান নিরুমিয়া বাধা দিয়ে বলে,
এমন দুঃসাহসিক কাজ করবেন না সাহেব, বাইরে থেকে নতুন এসেছেন তো, কিছুই তো আর জানেন না। কেন ইচ্ছে করে নিজের বিপদ ডেকে আনতে যাবেন?
সব দেখে শুনে নীরব হয়ে যায় সাঈদ। ছোট্ট স্টেশন, তারা মাত্র দু তিনটে প্রাণী সেখানে। স্টেশন মাস্টার, সাঈদ, পয়েন্টসম্যান আর সিগন্যালার, এই তিন চারজনকে নিয়েই উজানতলির স্টেশন। রাতের অন্ধকারে মেল ট্রেনটা যখন আসে তখন আবার স্টেশন মাস্টার ঘুমিয়ে থাকেন। শোবার আগে সাঈদকে বলে রাখেন,
ইয়ং ম্যান তুমি, একটু কষ্ট করো কেমন?
সাঈদ প্রত্যেক দিনই কষ্ট করেন। ঘুমকাতুরে স্টেশন মাস্টারকে মাঝরাতে জাগাতে তারও যেন ভালো লাগে না। কি লাভ তাকে শুধু শুধু জাগিয়ে? এক হাটবার ছাড়া যাত্রীরা এখানে বড় একটা ওঠানামা করে না। মেল ট্রেন থামবার মতো স্টেশনও এটা নয়। অতীতে হয়তোবা জমিদার শাহিদ চৌধুরীর সম্মানে ছোট্ট উজানতলি স্টেশনে মেল ট্রেন থামাবার একটা রীতি প্রচলিত হয়েছিল। আজও হয়তো সেই রেওয়াজটাই চলে আসছে। সেদিন ছিল নবাবগঞ্জের হাট। অনেক রাতে মেল ট্রেনে হাটুরে যাত্রীরা ফিরে এলো। প্রত্যেক দিনের অভ্যেস মতো গেটের সামনে এসে দাঁড়ালো সাঈদ। যাত্রীদের কাছে টিকিট চাইল। কেউ বা টিকিট দিল, আবার কেউ বা দিল না। কেউ বা পিছনের যাত্রীদের দিকে দেখিয়ে মনের আনন্দে চলে গেল গায়ের পথ ধরে। বাসায় ফিরতে গিয়ে কেমন যেন ছটফট করতে লাগলো সাঈদ। এতগুলো যাত্রী বিনা টিকিটে এলো, আবার চলেও গেল। তার কি কিছুই করার ছিল না? নিশ্চয়ই ছিল, কিন্তু সে কিছুই করতে পারল না। কেন? নিজের কাছেই নিজেকে অপরাধী মনে হলো সাঈদের।
সেদিন বিছানায় শুয়ে এপাশ ওপাশ করল সাঈদ। মনে মনে প্রতিজ্ঞা করল, এবার কাউকে বিনা টিকিটে পেলে সে নিশ্চয়ই কর্তৃপক্ষের নিকট হ্যান্ডওভার করে দেবে। তারপর দেখা যাবে কোথাকার পানি কোথায় গিয়ে দাঁড়ায়। সাঈদ মনে মনে প্রস্তুতি নিতে থাকে। 2-3 দিন পরের কথা। সেদিন অনেক রাতে ঘুম থেকে উঠে চোখ মুছতে মুছতে স্টেশনের গেটে এসে দাঁড়ালো সাঈদ। আর একটু বাদেই মেল ট্রেনটা এসে যাবে। অনেক দূর থেকে ইঞ্জিনের করুণ সুর ভেসে আসতে লাগলো। ঘর ছাড়া পথিকের মতো সে যেন এক অনন্ত পথের যাত্রী। ততক্ষণে ট্রেনের হেডলাইটের আলো এসে পড়েছে উজানতলির স্টেশনে। এখনই ট্রেনটা এসে থামবে সেখানে। অল্পক্ষণের মধ্যেই মেল ট্রেনটা স্টেশন টাচ করে হুইসেল দিতে দিতে আবার চলতে লাগলো। জোছনা ঝরা রাত। সাঈদ চলন্ত ট্রেনটার দিকে চেয়ে দেখল কিছুক্ষণ, তারপর এদিক ওদিক তাকিয়েও দেখল সে, কিন্তু কেউ স্টেশনে নেমেছে বলে তার মনে হলো না। সিগন্যালার কাদের মিয়া ঘুমো ঘুমো চোখে দূরে চলে যাচ্ছে, তাকে আর ভালো করে চেনাই যায় না। সাঈদ আর সেখানে দাঁড়িয়ে থাকার প্রয়োজন মনে করল না। কি যেন একটু ভাবল সে, তারপর পিছন ফিরে দরজা বন্ধ করতে গেল, কিন্তু পারল না। কে যেন তাকে দূর থেকে ডাক দিল।
এই যে সাহেব, শুনছেন?
কে কে বলল কথাটা?
চমকে উঠল সাঈদ, অবাক হলো সে। কি কথা বলে? কণ্ঠস্বরটা কোন দিক থেকে এলো তা যেন সে স্পষ্ট কিছুতেই বুঝে উঠতে পারল না। বিস্ময়ে পিছনে ফিরে তাকালো সাঈদ।
এই যে আমি।
আগন্তুক এগিয়ে এলো সাঈদের কাছে, বলল,
দেখুন, এদিকে আমি আগে কখনো আসিনি, পথঘাট কিছুই চিনি না। আপনি যদি একটু সাহায্য করতেন।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। কিন্তু কোথায় যাবেন আপনি? আগে যখন আসেননি তখন রাতের বেলায় না আসাটাই ভালো ছিল।
আপন মনে কথাগুলো বলে গেল সাঈদ।
এসেই যখন পড়েছি তখন আর কি করা যাবে বলুন তো।
হ্যাঁ, তা তো বটেই। কিন্তু কোথায় যাবেন সে কথা তো বললেন না।
সাঈদ আগন্তুকের কথায় বিস্ময় প্রকাশ করে জানতে চায়।
ওই উজানতলি গাঁয়ের জমিদার আছে না, ওই জমিদার বাড়িটার ওদিকেই যাব।
হ্যাঁ, জমিদার বাড়ির ওদিকে?
সাঈদ একটু অবাক হলো, বলল,
তা জমিদার বাড়ি তো এখন পোড়ো বাড়ির মতোই শুনেছি, ওদিকে বড় কেউ একটা যায় না। আপনি কি করতে যাবেন সেখানে? আর তাছাড়া এই রাত বিরেতে সেখানে যাওয়াটা কি ঠিক হবে?
না, আমি ঠিক জমিদার বাড়িতে যাব না, তবে কি না ওর কাছাকাছি, মানে ওদিকেই যাব। আপনি দয়া করে পথটা যদি একটু দেখিয়ে দেন খুব খুশি হতাম।
লোকটা অকারণে ব্যস্ত হয়ে ওঠে।
তা উজানতলিতে পরিচিত কেউ আছে নাকি আপনার?
কতকটা রুক্ষ কণ্ঠে জানতে চায় সাঈদ।
হ্যাঁ, আমার মামাতো বোনের বাড়ি। আগে কোনোদিন আসেনি কি না, তাই যা একটু অসুবিধার মধ্যে পড়েছি।
ও, তা বেশ, তা বেশ।
সাঈদ একটু ইতস্তত করে বলল,
ওই তো সামনেই যে ইট ওঠানো রাস্তাটা দেখছেন, ওটা ধরে মিনিট 20 হেঁটে গেলে রাস্তার ধারে একটা বড় বট গাছ দেখতে পাবেন। গাছটার গোড়ায় গিয়ে রাস্তাটা ডান হাতে মোড় নিয়েছে। ওখান থেকে ডান হাতে ঘুরে মিনিট 2-3 চলার পরেই শুরু হবে জমিদার বাড়ির সীমানা।
ও আচ্ছা, ধন্যবাদ।
লোকটার কিছু না বলেই রাস্তার দিকে এগিয়ে গেল। সাঈদ অবাক হয়ে গেল লোকটার ব্যবহারে। টিকিট না দিয়েই সে চলে যেতে চাচ্ছে, আশ্চর্য! সাঈদ কি যেন একটু ভাবল, তারপর এগিয়ে গেল লোকটার দিকে। জোছনা লোকে তাকিয়ে দেখল ময়লা জামা কাপড়ের মধ্যে উস্কো খুস্কো একটা লোক শঙ্কিত দৃষ্টি মেলে বারবার এদিক ওদিক তাকাচ্ছে। সাঈদের মনে সন্দেহ হলো, লোকটা নিশ্চয়ই বিনা টিকিটে এসেছে। সে এবার সাহসে ভর করে এগিয়ে গিয়ে জিজ্ঞাসা করল,
আচ্ছা, আপনার টিকিটটা?
কিন্তু কি আশ্চর্য, লোকটা কোনো কথাই বলল না বা বলার প্রয়োজনও মনে করল না। সে আপন মনে গুনগুন করে গান গাইতে গাইতে সামনের দিকে এগিয়ে চলল। সাঈদ আরেকটু এগিয়ে গেল লোকটার দিকে, তারপর বেশ উঁচু গলায় বলল,
টিকিটটা দিয়ে যাবেন সাহেব?
সাঈদের কথায় লোকটি শুনতে পেয়েছে বলে এবারও মনে হলো না। সে কোনো জবাব না দিয়ে আগের মতোই চলতে লাগলো। সাঈদ রীতিমতো অবাক হলো লোকটার ব্যবহারে। মনে মনে ভাবল, আজ আমি তোমাকে ছাড়ছি না। সে এবার দ্রুত গতিতে এগিয়ে গেল লোকটার দিকে। ওর মনে ততক্ষণে জিদ চেপে গেছে, লোকটাকে ধরতেই হবে, নিশ্চয়ই ফাঁকিবাজ লোকটা। শয়তানকে শাস্তি না দিলে তার স্পর্ধা দিন দিন বেড়ে যাবে। সাঈদ লোকটাকে ধরার জন্য একরকম দৌড়েই চলল। লোকটাও যেন ততক্ষণে সাঈদের মনোভাব বুঝতে পেরেছে। সে সাঈদকে এগিয়ে আসতে দেখে বার কয়েক এদিক ওদিক তাকিয়ে সোজা দৌড় দিল। সাঈদও ইতিমধ্যে মন ঠিক করে ফেলেছে। লোকটাকে দেখে সেও তার পিছু পিছু ছুটতে লাগলো। দৌড়তে দৌড়তে সে দু একবার সিগন্যালারের কাদের মিয়ার নাম ধরেও ডাক দিল, কিন্তু সে ডাকে কাদের মিয়ার সাড়া দেয়নি, হয়তোবা সে শুনতেও পায়নি। লোকটা হঠাৎ রাস্তার পাশে একটা ঝোপে অদৃশ্য হয়ে গেল। আদো আলো ছায়াতেই ঝোপটার মধ্যে এগিয়ে যেতেই সাঈদের গা ছমছম করে উঠল। কিন্তু এ কি, লোকটাতে ঝোপের আড়ালে লুকিয়েছিল, সেখানে পৌঁছে সাঈদ তাকে দেখতেই পেল না। গেল কোথায় লোকটা? সাঈদ আকাশ পাতাল ভাবতে লাগলো।
আরে গেল কোথায় লোকটা? এখানেই তো ছিল।
একটা হাঁচির শব্দে চমকে উঠল সাঈদ। যেখান থেকে শব্দটা এলো সেদিকে তাকাতেই সাঈদ দেখতে পেল প্রায় 25-30 হাত দূরে একটা লম্বা সুপারি গাছের গায়ে হেলান দিয়ে লোকটা তাকে হাত ইশারায় ডাকছে।
এদিকে।
সাঈদ অপেক্ষা না করে ছুটে গেল সেদিকে। সাঈদকে এগিয়ে আসতে দেখে লোকটা এবার সুপারি গাছটা দুহাতে জড়িয়ে ধরে সরসর করে উপরের দিকে উঠতে শুরু করে দিল। তার ওঠার গতি দেখে মনে হলো সে যেন কারোর সাথে গাছে চড়ার প্রতিযোগিতায় মেতেছে। সাঈদ দুহাতে গাছ চেপে ধরল, তারপর ওপরের দিকে তাকিয়ে ধমকের সুরে বলে উঠল,
নামো নামো, নেমে আসো বলছি।
কিন্তু কে কার কথা শোনে? লোকটা ততক্ষণে গাছের শেষ প্রান্তে পৌঁছে গেছে। হালকা পাতলা সুপারি গাছ, লোকটার ভারে সে গাছটা বারবার হেলে দুলে পড়তে লাগলো। সাঈদ এবার দু হাতে গাছটাকে শক্ত করে এঁটে ধরে দু একটা ঝাঁকুনি দিল, বলল,
নামো, না নামলে ফেলে দেবো বলছি।
লোকটার কিন্তু সেদিকে খেয়াল নেই। সে এবার নিজেই গাছটাকে জড়িয়ে ধরে জোরে জোরে দোল খেতে লাগলো। তারপর এক সময় হাত পা ছেড়ে দিয়ে শূন্যে ভাসতে ভাসতে ঝোপ জঙ্গল পেরিয়ে রাস্তার ওপারে গিয়ে পড়ল।
লোকটাকে এভাবে শূন্যে ভাসতে দেখে অবাক হয়ে গিয়েছিল সাঈদ। প্রথমে সে কিছুই বুঝতে পারেনি, ভেবেছিল এ হয়তো তার চোখের ভুল। কিন্তু সে ভুল ভাঙতে বেশি দেরি হয়নি। অবাক বিস্ময়ে সাঈদ তাকিয়ে দেখল, মাটিতে পড়েই লোকটা হঠাৎ উঠে দাঁড়ালো। তারপর কি যেন মনে করে তীর বেগে ছুটে চলল জমিদার বাড়ির দিকে। সাঈদ কিছুক্ষণ তাকিয়ে দেখল লোকটাকে। তাকে নাগালের বাইরে চলে যেতে দেখে আরো ব্যস্ত হয়ে উঠল। সে যে করে হোক লোকটাকে ধরতেই হবে। ছুটতে ছুটতে সাঈদের মনে হলো, এই বুঝি লোকটাকে সে ধরে ফেলে। আর বেশি দূরে নয়, মাত্র হাত কয়েক। এখন এসে ধরে ফেলবে লোকটাকে। ব্যবধানটুকু সরাতে সাঈদ আপ্রাণ চেষ্টা করতে থাকে, কিন্তু এ কি, হাতের কাছে পেয়েও সে যেন লোকটাকে ধরতে পারছে না। সামান্য একটু ব্যবধান, একটুও যেন আর কিছুতেই যেতে চায় না। কিন্তু কেন এমন হচ্ছে সে যেন কিছুই বুঝে উঠতে পারছে না। প্রাণপণে দৌড়তে লাগলো সাঈদ। কিন্তু কি আশ্চর্য, সাঈদ যা ভেবেছিল তা হলো না। লোকটা ছুটতে ছুটতে পিছন ফিরে একবার মাত্র সাঈদকে দেখে নিয়ে দারোয়ানের পাশ কাটিয়ে সোজা চলে গেল জমিদার বাড়ির ভিতরে। লোকটাকে এভাবে বাড়ির ভেতর ঢুকতে দেখে সাঈদ চমকে গেল। তারপর কি যেন ভেবে নীরবে সেও চলে গেল ভিতরে। যাবার সময় একবার পিছন ফিরে তাকিয়ে দেখল দারোয়ানকে। সে তখনও টুলের ওপর বসে দেওয়ালে হেলান দিয়ে অঘোরে ঘুমাচ্ছে। তাকে যেন মরণ ঘুমে পেয়েছে। জমিদার বাড়ির মধ্যে ঢুকে লোকটা যে কোন দিকে গেল, কোথায় চলে গেল, তা যেন কিছুই বুঝে উঠতে পারল না সাঈদ। সে এখন কি করবে তাই ভাবতে লাগলো দাঁড়িয়ে দাঁড়িয়ে। একবার তার মনে হলো, এই অবস্থায় তাকে যদি কেউ দেখে ফেলে, দারোয়ানটা যদি এর মধ্যে ঘুম ভেঙে জেগে ওঠে, সে যদি ধরা পড়ে চুরির অপরাধে, অথবা তাকে আততায়ী মনে করে কেউ যদি পুলিশে দেয়, তখন? এত সব চিন্তা করতে করতে সাঈদ আরো কয়েক পা এগিয়ে যেতে চেয়েছিল, কিন্তু পারল না। তার মনে হলো কে যেন অত্যন্ত আকস্মিকভাবে বাড়ির সবগুলো আলো একসাথে নিভিয়ে দিল। অন্ধকার হয়ে গেল চারিধার। চমকে উঠল সাঈদ। লোকটা তাহলে ঘরের ভিতরেই ঢুকে পড়েছে। এখন উপায়? কোনো উপায় উদ্ভাবনের আগে অসম্ভব একটা কিছু ঘটে গেল। সাঈদ স্পষ্ট শুনতে পেল কে যেন অন্ধকারের মধ্যে পাগলের মতো রিভলভার চালিয়ে যাচ্ছে দুম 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 করে।
হ্যাঁ,
গুলির শব্দে সাথে সাথে একটু গোঙানিরও শব্দ শোনা গেল। ভারী একটা কিছু পতনের শব্দ হলো। তারপর আবার নীরবতা। এতক্ষণ পরে সাঈদের মনে হলো, এই তো, এসব কি দেখছে সে? দারোয়ানটাও এখানে ঘুমাচ্ছে, সে কি আর কিছুই শুনতে পাচ্ছে না? আশ্চর্য! দিক বিদিক জ্ঞানশূন্য হয়ে সাঈদ ছুটে গেল দারোয়ানের পাশে। তারপর তাকে প্রাণপণ শক্তিতে ধাক্কা দিয়ে বলল,
এই এই এই, ওঠো ওঠো, একটা ডাকাত পড়েছে, ওঠো।
কিন্তু এ কি? দারোয়ানকে ধাক্কা দিতেই সে গড়িয়ে পড়ল সেখানে। তবে কি সেও মরে গেছে? সাঈদ অবাক হয়ে দেখল দারোয়ানের বুকের বাম পাশটায় রক্ত জমাট বেঁধে আছে। আহ! চমকে উঠল সাঈদ। অবাক হয়ে ভাবল, তবে কি লোকটার ভিতরে যাওয়ার পথে ওকেও গুলি করে হত্যা করেছে? ভয়ে বিস্ময়ে হাত পাগুলো আড়ষ্ট হয়ে আসতে লাগলো সাঈদের। এসব কি দেখছে সে? সদর দরজাটা পার হতে গিয়ে তার মনে হলো খিলান ঘোরানো জমিদার বাড়ির গেটটা ভেঙে পড়ে আছে অনেকদিন আগেই। আগাছা আর লতা পাতায় ভরে গেছে এদিক ওদিক, পথঘাট কিছুই যেন চেনা যায় না। তবে সাঈদ এবার সত্যি সত্যিই চমকে গেল। এ কোথায় এসেছে সে? ভয়ে ভয়ে একবার পিছন ফিরে তাকালো সাঈদ। সে দেখল কোথায় জমিদার বাড়ি আর কোথায় কি, তার বদলে সেখানে মুখ থুবড়ে পড়ে আছে অতীতের সাক্ষীস্বরূপ ইট পাথরের ভগ্নস্তূপ। এরপর সাঈদ আর সেখানে দাঁড়ায়নি। মরি বাঁচি হয়ে কোন দিক থেকে কোথায় যে ছুটে পালিয়ে গিয়েছিল সে কথা আজও সাঈদের ঠিক করে বলতে পারবে না, পারার কথাও নয়। তবে এটুকু সে বলতে পারে, পরদিন ভোর রাতে স্টেশনে আসার পথে পয়েন্টসম্যান নিরু মিয়া তাকে কিনা অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখেছিল রাস্তার ওপাশে ওই বুড়ো বটগাছটার কাছ বরাবর। সব শুনে উজানতলি গাঁয়ের বুড়োরা বলেছিল,
ঘটনাটা মিথ্যে নয় সাহেব, কিন্তু শেষ পর্যন্ত আপনিও ওই অশরীরী আত্মার কবলে পড়বেন তা কেউ ভাবতে পারেনি।
এত সব ঘটনার পর উজানতলি স্টেশন পড়ে থাকার কথা আর ভাবতে পারেনি সাঈদ। সেদিনই কর্তৃপক্ষের নিকট ছুটির দরখাস্ত পাঠিয়ে দিয়ে সন্ধ্যের আগেই খুলনার ট্রেন ধরেছিল সে। যাওয়ার আগে বাকি কাহিনীটুকু বুড়োদের মুখেই শুনেছিল সাঈদ। চমকে গিয়েছিল ঘটনাটা শুনে। উজানতলির জমিদার শহীদ চৌধুরীর সঙ্গে মণিপুরের জমিদার কাশিম আলী খানের শত্রুতা ছিল বংশ পরম্পরায়। শহীদ চৌধুরীর সময় এই শত্রুতা প্রবল আকার ধারণ করে।
কাশিম আলী খান ছলে বলে শহীদ চৌধুরীকে জব্দ করার মতলব ছিলেন। শেষ পর্যন্ত তিনি ভাড়া করা গুন্ডা পাঠিয়ে দেন উজানতলির গায়ে। আততায়ী একদিন রাতের অন্ধকারে এলো উজানতলি স্টেশনে। টিকিট কালেক্টর মকিম সাহেবকে জিজ্ঞাসা করে কৌশলে জেনে নিল জমিদার শহীদ চৌধুরীর খবর। তারপর একসময় রাতের অন্ধকারেই অদৃশ্য হয়ে গেল আততায়ী। পরের ঘটনা সবার জানা, বুড়োরা আজও ভুলতে পারেনি সেই কাহিনী। অদৃশ্য আততায়ী কিন্তু শেষ পর্যন্ত ধরা পড়ল। খুনের অপরাধে তার হলো ফাঁসি। সেই থেকে গভীর নিশীতে চারিদিক যখন নিস্তব্ধতায় ভরে ওঠে, ঠিক সেই সময় মাঝে মাঝে দেখা যায় কে যেন রিভলভার হাতে পাগলের মতো ছুটে বেড়াচ্ছে জমিদার বাড়ির আশপাশে, এদিকে ওদিকে চারিদিকে। ভয়ে আর কেউ সেদিকে পা বাড়ায় না। বসতি শূন্য হয়ে পড়েছে ওই দিকটা। গুল্মতায় ভরে গেছে জমিদার বাড়ির চত্বর।